প্রিয় দর্শক, বৃক্ষরাজি ইউটিউব চ্যানেলে আজকের পর্বে আলোচনা করব গাছের ঔষধি গুণ নিয়ে। আজকের বিষয় চিনিগুড়া গাছের উপকারিতা এবং অপকারিতা।
চিনিগুড়া গাছের পাতার রস খুব উপকারী, এই জন্য আপনারা চাইলে এই পাতার রস খাওয়ার একটি অভ্যাস গড়ে তুলতে পারেন। এই ক্ষেত্রে আপনারা যদি প্রতিদিন সকালে খালি পেটে চিনিগুড়া পাতার রস খান, এতে আপনাদের শরীরে খুব তাড়াতাড়ি রসটি শোষিত হবে এবং শরীরের জন্য খুব উপকারী হবে। স্বাভাবিকভাবে একটি কাপের 30 থেকে 40 মিলি পরিমাণ চিনিগুড়ার পাতার রস খেতে পারেন। এর থেকে বেশি খাওয়ার প্রয়োজন নেই, কারণ অতিরিক্ত খেলে আপনার শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। চিনিগুড়া পাতার রস খাওয়ার নিয়ম সম্পর্কে সঠিক তথ্য জানুন।
প্রিয় দর্শক, আপনারা যদি চিনিগুড়া পাতা খাওয়ার অভ্যাস গড়ে তুলতে চান তাহলে বলবো যে প্রথম অবস্থা আপনারা 1 থেকে 2 চা চামচ রস খাবেন পানির সাথে মিশিয়ে। যদি সম্ভব হয় চিনিগুড়ার পাতার সাথে এই রসের সাথে আপনারা মধু অথবা লেবুর রস মিশিয়ে খাবেন, তাহলে আরও বেশি কার্যকর হবে। কিন্তু প্রিয় দর্শক, বারবার বলছি, আপনারা অতিরিক্ত খাবেন না। কিছুদিন খেয়ে আপনারা একটু গ্যাপ দিবেন, তারপর খাবেন। এক সপ্তাহ খেয়ে 2 দিন গ্যাপ দিলেন বা 3 দিন গ্যাপ দিলেন, তারপর আবার শুরু করবেন। এইভাবে আপনি খেতে পারেন। প্রিয় দর্শক, এইবার আসুন এই চিনিগুড়া পাতার মধ্যে কি কি উপকারী উপাদান রয়েছে সেটা আমরা জেনে আসি। প্রিয় দর্শক, একটা কথা বলে রাখি যে আপনারা জানেন যে এই ভেষজ উদ্ভিদের মধ্যে নানাবিধ উপাদান রয়েছে, শরীরের বিভিন্ন রোগের কাজ করে। এই চিনিগুড়া পাতার মধ্যে যেসব উপাদানগুলি রয়েছে, এই উপাদানগুলি শরীরের বিভিন্ন রোগের কাজ করে। এই বিভিন্ন রোগগুলি থেকে আমি কিছু রোগের আপনারা নাম বলবো। প্রিয় দর্শক, আমার এই আলোচনা শুধু চিনিগুড়া পাতার উপকারিতা সম্পর্কে একটা ধারণা মাত্র। প্রিয় দর্শক, এই চিনিগুড়া সম্পর্কে জানার জন্য চিনিগুড়া পাতা কি কি রোগের কাজ করে, চিনিগুড়া পাতা কিভাবে খেতে হয়, সব কিছু ডিটেলস জানার জন্য আপনারা গুগলে গিয়ে চিনিগুড়া পাতার উপকারিতা লিখে সার্চ করবেন, আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, বহুগুণে গুণান্বিত এই চিনিগুড়া পাতার কিছু উপকার আমরা এই ভিডিওতে জেনে নেই। হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ব্রণ এবং ত্বকের যত্নে এটা ব্যবহার করতে পারেন। চিনিগুড়া পাতার রস শ্বাসকষ্ট দূর করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, যে কোনো ধরনের প্রদাহ দূর করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, মাইগ্রেন দূর করে, শরীরে কোনো বিষাক্ত পদার্থ থাকলে সেটা বের করে দেয়। চিনিগুড়া পাতার রস খেলে রক্ত পরিষ্কার হয়, মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায় এবং শারীরিক শক্তি বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, এই চিনিগুড়া পাতা আপনি সকালবেলা খালি পেটে খাবেন, কখনো ভরা পেটে খাবেন না।
যদি ভরা পেটে খান তাহলে বমি হতে পারে। এই চিনিগুড়ার পাতার অপকারিতা হচ্ছে আপনি যখন বেশি খাবেন তখন আপনার ডায়রিয়া হতে, পেট খারাপ হতে পারে, গ্যাস্ট্রিক হতে পারে, বমি হতে পারে। তাছাড়া আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে প্রিয় দর্শক, আপনি কয়েকদিন খাওয়ার পর যদি আপনার কাছে মনে হয় যে এটা আপনার শরীরে স্যুট করতেছে না, সেই ক্ষেত্রে আপনি চিনিগুড়ার রস খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। কারণ হচ্ছে প্রিয় দর্শক, সবার শারীরিক গঠন এক নয়। কথায় বলে কেউ বিষ খেয়ে বেঁচে যায়, আবার কেউ দুধ খেয়ে মরে যায়। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। খুব শীঘ্রই ফিরব নতুন কোনো ঔষধি গাছ নিয়ে। ঔষধি গাছের উপকারিতা এবং অপকারিতা জানার জন্য আমার চ্যানেলের সাথে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি পুশ করে রাখুন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, অনেক ধন্যবাদ। পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।